আসসালামু আলাইকুম। যে গুনাহ মানুষের সব আমল নষ্ট করে দেয়। আমাদের জীবনভর আমল করার উদ্দেশ্য একটাই, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। কিন্তু দুঃখজনক বিষয় হলো, এমন কিছু গুনাহ আছে যা একজন মানুষের সব নেক আমল মুহূর্তেই নষ্ট করে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব সেই ভয়াবহ গুনাহ কি, কুরআন হাদিসে এ সম্পর্কে কি সতর্কতা এসেছে, আর কিভাবে আমরা নিজেদের বাঁচাতে পারি। আমল নষ্ট হওয়ার বাস্তবতা। আল্লাহ তাআলা কুরআনে বহুবার সতর্ক করেছেন, আমল করো কিন্তু সাবধান, এমন কিছু গুনাহ আছে যা করলে তোমার সারা জীবনের নেক আমল কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের দানকে এমনভাবে নষ্ট করো না যেমন কেউ মানুষকে দেখানোর জন্য দান করে, অথচ আল্লাহ ও পরকালকে বিশ্বাস করে না। সূরা বাকারা দুইশো চৌষট্টি নম্বর আয়াত। এ থেকে বোঝা যায় রিয়া বা লোক দেখানো আমল পুরোপুরি নষ্ট করে দেয়। সেই ভয়াবহ গুনাহ যে গুনাহ মানুষের সব আমল নষ্ট করে দেয়। তাহলে শিরক আল্লাহর সাথে অংশীদার করা। কুরআনের স্পষ্ট বাণী, আল্লাহ তাআলা বলেন যে নিশ্চয় আল্লাহ তার সাথে শিরককে ক্ষমা করবেন না, কিন্তু আর তিনি যাকে ইচ্ছা অন্য গুনাহ ক্ষমা করে দেবেন। সূরা নিসা চুরাশি নম্বর। অর্থাৎ একজন মানুষ যদি সারা জীবন নামাজ, রোজা, দান সদকা করে, হজ সব কিছুই করে, কিন্তু শিরক করে বসে, তবে তার সব আমল বাতিল হয়ে যাবে। শিরকের ধরন কি কি? আল্লাহ ছাড়া অন্যকে ইলাহ মানা, কবর বা ওলিয়াদের কাছে সাহায্য চাওয়া। তিন নাম্বার, তাবিজ বা ঝাড়ফুঁকের ওপর ভরসা করা করা কিন্তু আল্লাহ ছাড়া অন্যের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করল তার জান্নাত হারাম। সহিহ বুখারী, সহিহ মুসলিম। লুকানো শিরক ও রিয়া। শিরক শুধু মূর্তি পূজা নয়, বরং লুকানো শিরক বা রিয়াও অনেক বড় গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে জিনিসটিকে আমি সবচেয়ে বেশি ভয় করি। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, লুকানো শিরক কি?
তিনি বললেন, রিয়া অর্থাৎ মানুষকে দেখানোর জন্য আমল করা। ইবনে মাজাহ। উদাহরণ যেমন এক নম্বর, নামাজ পড়ছি যেন মানুষ ধার্মিক মনে করে। ইউটিউবে ভিডিও বানাচ্ছি শুধু ফলোয়ার বা খ্যাতির জন্য। তিন নাম্বার, দান করছি ছবি তুলে বা দেখানোর জন্য। এমন আমল আল্লাহর কাছে গৃহীত হবে না, বরং সব আমল নষ্ট হয়ে যাবে। শিরক ও রিয়ার ফলাফল। এক নাম্বার, আমল বাতিল। দুই নাম্বার, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া। তিন নম্বর, কিয়ামতের দিনে শূন্য হাতে দাঁড়ানো। কুরআনে বলা হয়েছে, যদি তুমি শিরক করো তোমার সব আমল অবশ্যই নষ্ট হয়ে যাবে এবং তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা জুমার। অর্থাৎ কোনো দোয়া, নামাজ, রোজা কোনোটাই গ্রহণ করা হবে না। বাঁচার উপায়। আল্লাহর প্রতি দৃঢ় তাওহীদ রাখা, নিয়ত শুধুমাত্র আল্লাহর জন্য ঠিক করা, দোয়া করা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা শাইয়ান আলামুহু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলামুহু। হে আল্লাহ, আমি জানি এমন কোনো শিরক থেকে তোমার কাছে আশ্রয় চাই, আর যে শিরক আমি জানি না তার জন্য তোমার কাছে ক্ষমা চাই। আমাদের জীবন সীমিত, তাই শিরক ও রিয়ার মতো গুনাহ থেকে সর্বদা দূরে থাকা জরুরি। মনে রাখবেন, আল্লাহর জন্যই সব আমল করতে হবে। যদি আল্লাহর সন্তুষ্টি থাকে তবে সামান্য আমল ও বিশাল মূল্যবান হবে, আর যদি শিরক থেকে যায় তবে পাহাড় সমান আমলও শূন্য হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে শিরক ও রিয়া থেকে বাঁচিয়ে রাখুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।